আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ তাজা আপডেট সংবাদ প্রথমেই জানিয়ে দেব। এইবার ভয়ঙ্কর যুদ্ধ শুরু হতে যাচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে। গাজা যুদ্ধ বন্ধে হামাসকে যে শর্ত দিল নেতানিয়াহু। এরপর জানাবো, যুদ্ধ অব্যাহত রাখলে ইসরায়েল অবশিষ্ট বন্ধুদেরও হারাবে, গ্রিসের প্রধানমন্ত্রীর হুঙ্কার। এদিকে বিক্ষোভে উত্তাল লাদাখ, মোদী সরকারের জন্য চরম বিপদ। এরপর জানাবো, আফগান ঘাঁটি দখল ইস্যুতে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিল চীন সহ চার দেশ। মহা বিপদে পড়েছে বিশ্বের অন্যতম শক্তিশালী মার্কিন যুক্তরাষ্ট্র। একের পর এক সমস্ত ঘাঁটিগুলো হাতছাড়া হয়ে যাচ্ছে, ক্ষমতা কমে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের। এবং সর্বশেষ জানিয়ে দেব, ন্যাটো রুশ বিমান ভূপাতিত করলে যুদ্ধ শুরু হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়।
জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণ, গাজা যুদ্ধ বন্ধে হামাসকে যে শর্ত দিলেন নেতানিয়াহু। হামাস ইসরায়েলের শর্ত মেনে নিলে তখনই গাজা যুদ্ধ শেষ হতে পারে বলে মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার সময় নেতানিয়াহু এসব কথা বলেন। তিনি জানান, শর্ত পূরণ হলে গাজা নিরস্ত্রীকরণ হবে, ইসরায়েল সর্বোচ্চ নিরাপত্তা নিয়ন্ত্রণ বজায় রাখবে এবং গাজার জনগণ সহ অন্যান্য পক্ষ মিলিয়ে শান্তিপূর্ণ সিভিল কর্তৃপক্ষ গঠিত হবে, যেটি ইসরায়েলের সঙ্গে শান্তি বজায় রাখার প্রতিশ্রুতি রাখবে। হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের ছেড়ে দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, অস্ত্র ত্যাগ করে আমাদের মানুষদের ছেড়ে দিন, সব জিম্মিদের এখনই মুক্ত করুন। যদি তা করেন বেঁচে থাকবেন, না করলে ইসরায়েল আপনাদের খুঁজে বের করবে। হামাসের হাতে জিম্মিদের উদ্দেশ্যে নেতানিয়াহু বলেন, আমি এমন কিছু করতে চাই যা আগে কখনো করিনি। আমি এই ফোরাম থেকে সরাসরি জিম্মিদের উদ্দেশ্যে কথা বলতে চাই। লাউড স্পিকারের মাধ্যমে আমি গাজাকে ঘিরে রেখেছি বড় লাউড স্পিকার দিয়ে, যা এই মাইক্রোফোনের সঙ্গে সংযুক্ত। আশা করছি আমাদের প্রিয় জিম্মিরা আমার বার্তা শুনতে পাবেন, আমাদের সাহসী নায়কেরা। আমি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জাতিসংঘ থেকে সরাসরি তোমাদের উদ্দেশ্যে কথা বলছি। আমরা এক সেকেন্ডের জন্যও তোমাদের ভুলিনি। ইসরায়েলের জনগণ তোমাদের পাশে আছে। আমরা হাল ছাড়ব না, বিশ্রাম নেব না যতক্ষণ না তোমাদের সবাইকে ফিরিয়ে আনতে পারি। সতর্ক করে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, হামাসের শিবিরের শেষ অলিখিত অংশগুলো গাজা সিটিতে লুকিয়ে আছে এবং তারা সাত অক্টোবরের হামলার পুনরাবৃত্তির হুমকি দিচ্ছে।
যুদ্ধ অব্যাহত রাখলে ইসরায়েল অবশিষ্ট বন্ধুদেরও হারাবে বলেছেন গ্রিসের প্রধানমন্ত্রী। ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোটাকিস সতর্ক করে বলেছেন, গাজার ধ্বংসাত্মক যুদ্ধ অব্যাহত রাখলে ইসরায়েল তার অবশিষ্ট বন্ধুদেরও হারানোর ঝুঁকিতে পড়বে। খবর আরব নিউজের। জাতিসংঘ সাধারণ পরিষদে শুক্রবার ভাষণকালে মধ্য ডানপন্থী এই গ্রিক নেতা বলেন, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার পর ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে, তবে হাজারো শিশুর মৃত্যু কোনোভাবেই ন্যায্যতা পেতে পারে না। তিনি আরও উল্লেখ করেন, গ্রিস ইসরায়েলের সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব বজায় রাখে, তবে এতে আমাদের খোলাখুলি এবং স্পষ্টভাবে কথা বলার কোনো বাধা নেই। মিৎসোটাকিস বলেন, যদি এই ধারা অব্যাহত থাকে শেষ পর্যন্ত তা ইসরায়েলের স্বার্থকেই ক্ষতিগ্রস্ত করবে এবং আন্তর্জাতিক সমর্থন কমে যাবে। তিনি বলেন, আমি আমার ইসরায়েলি বন্ধুদের বলছি, যদি তারা এমন পথে এগোয় যা দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে ভেঙে দিচ্ছে, তবে তারা তাদের অবশিষ্ট মিত্রদেরও দূরে ঠেলে দেওয়ার ঝুঁকি নিচ্ছে। সাম্প্রতিক দিনে ফ্রান্স ও যুক্তরাজ্য সহ একাধিক ইউরোপীয় দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে এবং ইসরায়েলের নীতির প্রতি বিরক্তি প্রকাশ করেছে, তবে গ্রিস এই দলে যোগ দেয়নি। একই দিনে জাতিসংঘ ভাষণকালে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পশ্চিমা নেতাদের বিরুদ্ধে ইহুদি বিদ্বেষ উস্কে দেওয়ার অভিযোগ তোলেন। বিক্ষোভে উত্তাল লাদাখ মোদী সরকারের জন্য কতটা চিন্তার, BBC বাংলার প্রতিবেদন। পূর্ণ রাজ্যের মর্যাদা ও সংবিধানের ষষ্ঠ তফসিল অনুযায়ী রক্ষা কবচের দাবিতে থমথমে পরিস্থিতি বিরাজ করছে ভারতের লাদাখে। বুধবারের সহিংসতার পরই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে কারফিউ জারি করেন লাদাখের উপরাজ্যপাল। এখনও সেই কারফিউ বহাল আছে। এদিকে শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর লাদাখে আন্দোলনরত পরিবেশ কর্মী ও শিক্ষাবিদ সোনাম ওয়াংচুককে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী হেফাজতে নেয়। এক পুলিশ কর্মকর্তাকে উদ্ধৃত করে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, লাদাখের বেশ কিছু এলাকায় কারফিউ জারি রয়েছে এবং রাজধানী লেহ শহরে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। বুধবার তরুণদের বিক্ষোভ আন্দোলন সহিংস হয়ে ওঠে। এতে মারা যায় চারজন, সংঘর্ষে আহত হয়েছে প্রায় অর্ধশতাধিক মানুষ, যাদের একটা বড় অংশ পুলিশকর্মী। যুব সমাজের এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে লাদাখ অ্যাপেক্স বডি এবং কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্স নামে দুটি সংগঠন। তবে আন্দোলনের মুখ হিসেবে ছিলেন থ্রি অডিয়েন্স ছবির সূত্রে বহুল পরিচিত পরিবেশ কর্মী ও শিক্ষাবিদ সোনাম ওয়াংচুক। কার্গিল মুসলমান প্রধান অঞ্চল আর লাদাখে বৌদ্ধ ধর্মাবলম্বীরা সংখ্যাগরিষ্ঠ। পূর্ণ রাজ্যের মর্যাদার দাবির পাশাপাশি যে ষষ্ঠ তফসিল অনুযায়ী রক্ষা কবচের দাবি জানাচ্ছেন আন্দোলনকারীরা, ওই তফসিল অনুযায়ী আদিবাসীদের অধিকার, তাদের পরিচয় এবং তাদের উন্নয়ন সুনিশ্চিত করা হয়। লাদাখ অ্যাপেক্স বডি গত দশ সেপ্টেম্বর থেকে তাদের দাবি নিয়ে অনশন আন্দোলন শুরু করেছিল। সোনাম ওই অনশনে যোগ দিয়েছিলেন। তবে বুধবারের সহিংসতার পরে ওয়াংচুক BBC কে জানান যে অনশন প্রত্যাহার করা হয়েছে এবং সরকারের সঙ্গে আলোচনা চলছে।
আফগান ঘাঁটি দখল ইস্যুতে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিল চীন সহ চার দেশ। যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানে কোনো বিদেশি শক্তির সামরিক ঘাঁটি পুনঃস্থাপন প্রচেষ্টার বিরোধিতা করেছে চীন, রাশিয়া, ইরান ও পাকিস্তান। শুক্রবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে এ তথ্য জানিয়েছে সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের পর এমন অবস্থান নেয় দেশগুলো। তালেবান প্রশাসনকে ট্রাম্প আহ্বান জানান আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি ফের যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর অর্থাৎ পেন্টাগনের কাছে হস্তান্তর করতে। বেইজিংয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুয়ো জিয়াকুন জানান, গত বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের ফাঁকে আফগানিস্তান ইস্যুতে চার দেশের পররাষ্ট্রমন্ত্রী প্রতিনিধিদের মধ্যে একটি আনুষ্ঠানিক বৈঠক হয়। বৈঠক শেষে প্রকাশিত যৌথ বিবৃতিতে বলা হয়, আফগানিস্তানের সার্বভৌমত্ব, স্বাধীনতা ও ভৌগোলিক অখণ্ডতাকে সম্মান জানানো হয়েছে। একই সঙ্গে দেশটির বর্তমান সংকটের জন্য দায়ী পক্ষগুলোর দ্বারা সেখানে বা পার্শ্ববর্তী অঞ্চলে সামরিক ঘাঁটি পুনঃস্থাপনের বিরোধিতা পূর্ণ ব্যক্ত করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ, ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাঘচি, চীনের ও আফগানিস্তান বিষয়ক বিশেষ দূত উয়ে শিওয়াং এবং পাকিস্তানের জ্যেষ্ঠ কূটনীতিক উমের সিদ্দিক। বৈঠকের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শেয়ার করেন চীনা দূত উইংয়ে শিওয়াং। তিনি বলেন, এটি প্রমাণ করে আফগানিস্তানের প্রতিবেশী দেশগুলো তার সার্বভৌমত্ব, স্বাধীনতা ও জাতীয় মর্যাদাকে কতটা সম্মান করে। তবে প্রেসিডেন্ট ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বাগরাম বিমান ঘাঁটি যদি পেন্টাগনের হাতে তুলে না দেওয়া হয় তবে তালেবান প্রশাসনের জন্য খারাপ কিছু ঘটবে। ন্যাটো রুশ বিমান ভূপাতিত করলে যুদ্ধ শুরু হবে বলেছে রাষ্ট্রদূত। ফ্রান্সে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত অ্যালেক্সি মেশকভ সতর্ক করে দিয়ে বলেছেন যে জোটের সদস্য দেশগুলির আকাশসীমা লঙ্ঘনের অভিযোগে ন্যাটো যদি রাশিয়ার বিমানগুলিকে গুলি করে ভূপাতিত করে তাহলে তার অর্থ হবে যুদ্ধ। যুদ্ধ হবে আর কি হতে পারে রাশিয়ার সম্ভাব্য প্রতিক্রিয়া সম্পর্কে এক প্রশ্নের জবাবে মেশকভ আরটিএল রেডিওতে বলেন, বেশ কয়েকটি বিমান আমাদের আকাশসীমা লঙ্ঘন করে, দুর্ঘটনাক্রমে নয়, কেউ তাদের গুলি করে ভূপাতিত করে না। রাষ্ট্রদূত আরও বলেন, মেশকভ বলেন যে ইউরোপ ইউএভি ঘটনা রাশিয়া জড়িত থাকার প্রমাণ হিসেবে কোনো বস্তুগত প্রমাণ সরবরাহ করেনি। প্রথমত, আমরা কারো সাথে খেলা খেলছি না। দ্বিতীয়ত, পশ্চিমারা আমাদের এতবার প্রতারণা করার পর আমরা কেবল সঠিক তথ্য বিশ্বাস করি। মেশকভ বলেন, তেইশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের ফাঁকে ভলোদিমির জেলেনস্কির সাথে এক বৈঠকের সময় ন্যাটো দেশগুলি যদি তাদের আকাশসীমা লঙ্ঘন করে তবে রাশিয়ান বিমান গুলি করে ভূপাতিত করা উচিত কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিবাচক উত্তর দেন। এ বিষয়ে আমেরিকা তার ন্যাটোর মিত্রদের সাহায্য করতে প্রস্তুত কিনা জানতে চাইলে ট্রাম্প ব্যাখ্যা করেন যে এটি পরিস্থিতির উপরে নির্ভর করে। সূত্র তাস।